সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দুই ফেব্রুয়ারি রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেল বাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের তিলের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি তিল বিক্রি করছে মুরব্বী কাকা। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় তিলটা বিক্রি করলেন। কাকা কত করে তিল বিক্রি করছেন?
তিনশো টাকা।
তেত্রিশশো টাকা না? বাজার কি বৃদ্ধি নাকি কম একটু না?
কম?
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেত্রিশশো টাকা করে বিক্রি করছে। কয় মণ নিয়ে আসছিলেন?
নয় মন বাইশ কেজি।
বাইশ মণ, নয় মণ বাইশ কেজি।
নয় মন বাইশ কেজি।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন নয় মণ বাইশ কেজি তিল নিয়ে আসছিল, তেত্রিশশো টাকা করে বিক্রি করছে। দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মণ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই বেশ কিছু মণ তিল বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে যে নেই আজ কত টাকায় সে তিল বিক্রি করলেন।
তাহলে আপনার কাছে মাপার
বড় ভাই কত করে বিক্রি করলেন তিল?
আমার না, তিন মণ মাল, তাই তো?
কত করে বিক্রি করছেন ভাই তিল?
তেত্রিশশো পঞ্চাশ দাদু ভাই। জি ভাইয়া জি,
তেত্রিশশো পঞ্চাশ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেত্রিশশো পঞ্চাশ টাকা করে তিল বিক্রি করছে। আহ চলুন তিলের কোয়ালিটিটা দেখে নেই।
ইনশাআল্লাহ ভালো।
দেখতে পাচ্ছেন তিলের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটির তিল, একচল্লিশ কেজিতে মন, আহ তেত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে। দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী কাকাও তিল বিক্রি করছে। কাকা কত করে বিক্রি করছেন তিল? ভাইয়ের বড় ভাই কত করে বিক্রি করছেন তিল? বড় ভাই খুবই ব্যস্ত আছে, যার কারণে আসলে বলতে পারতেছে না। চৌত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকায় তিল বিক্রি করছে বড় ভাই। এখানে দুই আড়াই মণ তিল আছে, দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মণ।